সেই আশা আকাঙ্ক্ষাগুলোকে সামনে রেখে দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই জুলাই বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যাওয়ার জন্য আমাদের পদযাত্রা শুরু করেছি। আজ আমরা আপনাদের লড়াই সংগ্রাম প্রতিবাদের যশোরে এসে উপস্থিত হয়েছি। চব্বিশের অভ্যুত্থানে যারা আমাদের সহযোদ্ধা ছিলেন, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা জীবন থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমাদের শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকলকে বিপ্লবী শুভেচ্ছা। আমরা প্রথমেই ক্ষমা প্রার্থনা করছি, শুক্রবারের নামাজের পরেই তপ্ত দুপুরে উপরে রোদ, নিচে পিচ ঢালা রাস্তার গরম, এমনই সময় গিয়েছিল আমাদের চব্বিশে জুলাই। তাও আমরা রাজপথ ছাড়িনি, আমরা কামড়ে ধরেছিলাম বলেই হাসিনার মতো ফ্যাসিস্টের পতন হয়েছে। যতদিন না আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা গড়তে পারছি, ততদিন রোদ বৃষ্টি আধার রাতে আমাদের এভাবেই দাঁত কামড়ে দাঁড়িয়ে থাকতে হবে। এই মুহূর্তে আমাদের সাথে এসে একটি বিশাল মিছিল যুক্ত হচ্ছে। আমরা আমাদের এনসিপির এই মিছিলের বহরকে বিপ্লবী শুভেচ্ছা জানাই।
ইনকিলাব ইনকিলাব, N C P N C P N C P N C P, যুব শক্তি যুব শক্তি।
সময়ের সাথে সাথে ছাত্র সমাজ, যুব শক্তি, এনসিপি থেকে শুরু করে চব্বিশের আমাদের যারা সহযোদ্ধা রয়েছে, আমরা মনে করি তাদের অংশগ্রহণে মুখরিত হয়ে উঠবে যশোরের রাজপথ। আমরা এ পর্যায়ে আপনাদের এই সংগ্রামের যশোর থেকে যারা আমাদের এনসিপির কেন্দ্রীয় কমিটিতে প্রতিনিধিত্ব করছেন তাদের কথা শুনবো। তাদের মাধ্যমে আমরা মনে করি তারা যশোরের কণ্ঠস্বর। আমরা যাদের কাছে তাদের কাছে এই যশোরের যত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো শুনতে চাই। আমরা তাদের কাছে আগামীর বাংলাদেশের সংসদে যশোরকে নিয়ে কি ইশতেহার হবে সেগুলো শুনতে চাই। আমরা মানুষের দুঃখ দুর্দশা শুনতে চাই। আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি নেতা ছিল যশোরের, রাজনীতি করেছে দুবাইয়ে গিয়ে। নেতা ছিল যশোরের, রাজনীতি করেছে লাস ভেগাসে গিয়ে। নেতা ছিল যশোরের, রাজনীতি করেছে ইংল্যান্ডে গিয়ে।